তো করছে করছে, প্যান্ডেলের সাথে একটা স্টেজ করছে, দিয়ে অলিমার দিনে জামাইকে আর বউকে স্টেজে চেয়ারে বস করাচ্ছে, দিয়ে লোককে দেখাচ্ছে আমার এটা সরকারি বউ, সবাই দেয়। আর গাদা বন্ধু বান্ধব আসছে, চারটা বন্ধু একসঙ্গে প্যান্ডেলে খেতে ঢুকেছে, আর স্টেজে আপনার বউকে নিয়ে বসে আছে, তারা ঢুকিয়ে বলছে দেখবে মালটা কেমন পেয়েছে, কত ভালো লাগছে। তোমার বউকে এই ভাষাটা ইউজ করবে। আরে মুসলমান, তোমার বিবি পর্দা তোমার জন্য খেতি বাড়ি, তোমার বিবিকে অন্য কেউ দেখবে? বিয়ের পরে বিবির ফটো ফেসবুকে দিচ্ছে, এর থেকে লিলজ্জা আর কি হতে পারে, এর থেকে দুর্নীতি আর কি হতে পারে মুসলমানের কাছে? অথচ নিজেকে মুসলমান বলছে। যারা নিজের স্ত্রী, নিজের মেয়েদের ছবি ফেসবুকে ইউটিউবে ছাড়ে, তারা নিজেদের বিবিদের নামগুলো জাহান্নামে রেজিস্ট্রি করছেন। লিখে নিয়ে যান, আমি মৌলভী শওকত সাহেবের ছেলে বলে গেলাম, মৌলভী আসি, কিয়ামতের দিনে মুলাকাত হবে। আমরা মৌলভী সাহেব, আমাদের শখ আছে না নাই? আমার কাছেও একটা দামি মোবাইল আছে, ফেসবুকটা খুলেন, নিজের নিজের এমডি ইয়াসিন আহমদ পাবেন, আমার নামে আইডি আছে, আমার ছবি দিয়ে আছে, সেইখানে খালি কারীদের কিরাত পাবেন। যদি একটা ছবি, আমার 7 বছরের মেয়ে আছে, 13 বড় মেয়ের বয়স 13 বছর, যদি একটা ছবি বার করতে পারেন আমার মেয়েদের, আল্লাহর কসম আমি জীবনে আর বক্তব্য দেবো না, কসম খেয়ে বলে যাচ্ছি, জীবনে বক্তব্য দেবো না, একটা যদি বার করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ আছে, আমার মোবাইল খুলে দিচ্ছি, কে ঘাঁটবেন ঘেটে যান, আমার একটা ছবি বার করে দেন আমার মেয়েদের। ছবি তুলি না কেন? এখন আমার দায়িত্বে আমার মেয়েরা, বিবাহের আগে পর্যন্ত আমার দায়িত্বে আছে, তাদেরকে পর্দায় রাখার দায়িত্ব আমার ইয়াসিনের। যখন বিবাহ হয়ে স্বামীর ঘরে চলে যাবে, তখন স্বামীর হাতে দায়িত্ব চলে গেল। তারপরে সে যদি পর্দাই না রাখতে পারে, আমি ইয়াসিন আর দায়ী লয়, এটা লিখে নিয়ে যান। আপনার ঘরে আপনার মেয়ে আছে, বিবাহের আগে পর্যন্ত আপনার দায়িত্ব। আজকে কতগুলো দুর্নীতি ঢুকেছে জানেন? নিকাহ পড়ানো, ইজাব কবুল করা ছাড়া আজকে নতুন ফ্যাশন এসছে বেঈমান কাফেরদের কাছ থেকে। আর আপনি মনে করছেন এগুলোই শরীয়ত? বিয়ে হচ্ছে, বিয়ের দিন ঠিক হচ্ছে, বলে আশীর্বাদী হারাম। যারা আশীর্বাদী শব্দ ব্যবহার করছেন ইসলামী শরীয়তে হারাম। আশীর্বাদী শব্দ ইসলামী শরীয়তে হারাম। কে বললে ইসলামে আশীর্বাদী আছে? ছি ছি, এটা অ ইসলামিক কালচার। ওই জন্য তো আপনার বিয়েতে বরকত নাই, ওই জন্য আপনার সন্তান নেক হচ্ছে না। আপনি বেঈমান কাফেরের আখলাক গুলো নিজের আখলাক করছেন।
দিন ঠিক হবে, দু চারটা দিনদার লোক সেই জায়গায় সর্বপ্রথম যাকে রাখবেন সে হচ্ছে গ্রামের মাথায় ইমামকে রাখতে হবে। কেন? ইমাম এই জন্য থাকবে সেখানে যেন কোনো শিরক বিদআতমূলক এবং অইসলামিক কালচার সেখানে না উঠে, ওই জন্য ইমামকে রাখতে হবে। যদি ইমামকে না রাখতে পারেন, গ্রামের যদি কেউ মুবাল্লিগ থাকে তাকে রাখুন, গ্রামের যদি কেউ আল্লাহওয়ালা লোক থাকে তাকে রাখুন, গ্রামে আপনার পছন্দ মতো আলেমকে আপনি বস করিয়ে রাখুন। যেখানে দিন ঠিক হবে, বিয়ে দিন ঠিক হয়ে গেল, অমুক দিনে হবে, মসজিদের ভেতরে নিকাহ হবে। আমার এক ছাত্রর বিয়ে আমি পড়িয়েছি, আমি দিয়েছি, সাথে করে গেলাম, মসজিদের ভেতরে নিকাহ পড়ালে আমি আছি। বললে হুজুর ঠিক আছে। মসজিদের ভেতরে আমি যাচ্ছি গাড়িতে, দেখলাম এক জায়গায় গাড়িটা দাঁড়িয়েছে বাজারে, গুসকরা বাজারে। কি করছি? হুজুর ডাব কিনছে। আমার ডাব কেন? বললে যতক্ষণ না বিয়ে পড়ানো হবে মেয়ের মা বাপ কিছুই খেতে পাবে না, বিয়ে পড়ানোর পরে প্রথম ডাবের পানিটা খাবে। আমি খাওয়াবো, আমার গাড়িতে দে। বড় বড় ডাব কিনে গাড়িতে চেপে গেলাম। আমার যে ম্যানেজার আছে আমি বললাম ভেতর দিয়ে পেছনে যা, স্কুল ড্রাইভারটা বার করলি আয়, আমরা ডাবটা ফুটো কর, মুখগুলো কাটাই ছিল, দুটোই খেয়ে নিস। বিয়ে পড়ানোর পরে আমার গাড়িতে খুঁজতে গেছে ডাবগুলো কই, বলে ডাব তো হুজুর খেয়ে নিয়েছে। আমি বললাম সাদা পানি খাওয়া। আগে আমাকে বুঝো এটা শরীয়তে কোথায় আছে যে যতক্ষণ পর্যন্ত মেয়ের বিবাহ নিকাহ না হচ্ছে ততক্ষণ মা বাপ খেতে পাবে না। এটা এক নম্বর বেদাত, কাঁচা বেদাত। সকাল থেকে সব খাবে, মা বাপের খুশি, আজকে মেয়ের বিবাহ হবে, বিবাহ বন্ধনে অটুট হবে, সব খেতে পাবে। এগুলো তো চালবাজি, এগুলো অইসলামিক কালচার, খেতে পাবে না। কোথা থেকে এলো? বেঈমান কাফেরের কাছ থেকে এসেছে। তা না হলে যদি বলো আল্লাহকে বিশ্বাস করি, তাহলে হাজতের রোজা রাখো। আজকে আমার মেয়ের বিয়ে, আজকে আমি রোজা রাখবো খুশিতে, জায়েজ আছে। কিন্তু তুমি উপোস থাকবে, দিয়ে বিয়ে পড়ানো হলে তবে পানিটা খাবি, তোর পেটে গুড়ালতে হবে। হারামখোর, শরীয়ত তোমার বাপের, তুমি নিজের মতো করে চালাবে, এটা অইসলামিক কালচার। কোথায় পেলে? আজকে ভেবে দেখুন, নিকাহ মসজিদের ভেতরে হলে কোনো হারামখোর ক্যামেরাওয়ালা আসতে পারবে না। পারবে? পারবে না, কেউ পারবে না। শুনেলেন অনেকজন প্রশ্ন করে, হুজুর আপনাদের জলসা রেকর্ডিং হচ্ছে, আপনাদের জানা আছে? আমাদের উলামারা পেঁচিয়েছে, মুসলমানরা পেছনার মূল কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ না করা। এই সোশ্যাল মিডিয়া যতদিন ছিল না, যেখানে জলসা হতো সেইখানেই অটুট থেকে যেত, ঠিক কিনা? এখন বলছে ইয়াসিন সাহেব তেজি বক্তা, ইয়াসিন সাহেব আগুন ঝরানো বক্তব্য দেয়। আরে মৌলভী শওকত সাহেবের বক্তব্য যারা শুনেছে ছোটবেলায়, যাদের দাড়ি পেকে গেছে তারা জানে কি ছিল।
যদি সেই জামানায় এই ইউটিউব আর ফেসবুক থাকতো, ইয়াসিন সাহেব বাচ্চা ছিল শওকত সাহেবের কাছে। আমি যা শুনেছি, এখনো যা শুনি, আমাদের গলসি থানায় 6 ঘন্টা বক্তব্য দিয়েছে, টানা রাত কাটিয়ে দিয়েছে গোলাম মুর্তজা সাহেব আর আমার আব্বা। সারা রাত জলসা করে দিয়েছে দুজন মিলে, 5 ঘন্টা করে 10 ঘন্টা। ফজরের নামাজ পড়ে লোক ঘর গেছে, সারা রাত জলসা। সেই বক্তা মেদিনীপুরের ডঙ্গলশাহ বলে একটা জায়গায় বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছিল। মুর্তজা সাহেব আর আব্বাজান লুকিয়ে পালিয়ে এসেছে। আমার জানা, জিজ্ঞেস করবে, স্টেজে আসবে, সেরকম বক্তা। ওই জন্য আমাকে তেজি বলে লাভ নাই, আমার আব্বাজানের তেজ এখন আপনারা দেখেন, বয়স হয়ে গেছে, যারা শুনেছে তারা জানে। আমার ভাই, কষ্টটা ওই জায়গায়, আপনি দিনটাকে দিন মনে করছেন না। বিবাহ বন্ধন একটা রসুলের সুন্নত, গায়ে হলুদ ইসলামে নাই। আপনি হলুদ যে কোনো দিন মাখতে পারেন, পারেন না? পারেন না? এই শুনেলেন, যাদের গালে ব্রণ হয়, হয় না হয় না, ব্রণ হয়, ঘা হয়, তাদের জন্য ওষুধ একটা, সেটা হচ্ছে কাঁচা পাতার কাঁচা নিম পাতা আর হলুদ একসাথে বেটে মাখবেন, ভালো হয়ে যাবে, ও কোনো অসুবিধা নেই, মাখা যাবে। আমার কোথাও ফোড়া ফোড়া হলে আমি মাঝে মাঝে মাখি, অসুবিধা কিচ্ছু নাই। আমাদের দেশে গায়ে হলুদ, এখন আবার বিয়ে হলে মেয়েরা আবার খৈরন লোক করছে, খৈরন লোক। আমার শালা খৈরন লোক কি বে? বলে আপনারা হুজুর বুঝবেন না, একটা গান আছে, কোমরে কলসি নিয়ে পুকুরে পানি নিয়ে আসতে দিয়ে ভিডিও করছে। কি যে করবে ভিডিও করে। আচ্ছা আপনি বলুন, বিয়েতে ভিডিও করে শরীয়তের কোনো লাভ? কথা বলে না, লাভ। এই জলসাটা অমুসলিম ভাইদের কাছে পৌঁছাবে না পৌঁছাবে না? পৌঁছাবে। কি লাভ আছে বলে দিই, শুধু আপনার আমার ভক্ত নন, বহু হিন্দু ভাই আমার ভক্ত আছে, তাদের কাছে পৌঁছাচ্ছে। আমি এই কুরবানির সময় আমার এক বন্ধু গরু দিয়েছিল, গরু পাঠিয়েছিল। আমাদের আউসগ্রাম থানায় একটাই গ্রাম 130 ঘর একসঙ্গে ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তাদের কাছে প্রায় যাই, তারা আমার বক্তব্য শুনে, তাদেরকে কেউ কি দাওয়াত দিতে হয় নাই। সোশ্যাল মিডিয়ায় বক্তব্য শুনে যে ইসলামে পৃথিবীর মানুষকে কতটা ভালোবাসা দিয়েছে, রসুলের আখলাক কি, চরিত্র কি আর ইসলাম কি, এটা বুঝার পরেই আল্লাহ তাদেরকে হিদায়াত দিয়েছে। এই সোশ্যাল মিডিয়া এতটা কাজ করেছে। আমাদের উলামাদিকে বহু আগে সোশ্যাল মিডিয়া ইউজ করতে হতো, আজকে বহু জায়গায় আমি দেখছিলাম যে বহু বিতর্ক চলছিল। দিল্লি নিজামুদ্দিনের মৌলানা সাদ সাহেবের বায়ানু এখন ইউটিউবে আসছে, ফেসবুকে আসছে। কেন? লোকের কাছে হকটা পৌঁছাতে হবে।
আমার নামে যদি কেউ উল্টো পাল্টা বলে সোশ্যাল মিডিয়ায়, তো আমাকে সোশ্যাল মিডিয়াতেই তার কাছে আসল দাওয়াতটা পৌঁছাতে হবে, ঠিক কি না? তা না হলে হবে না। ওই জন্যে যদি ইসলাম প্রচারের জন্যে, ইসলামের লাভের জন্য যদি কেউ মোবাইল ইউজ করে, ফেসবুক, ইউটিউব জায়েজ আছে। ইসলামের লাভের জন্য, দাওয়াত পৌঁছাবার জন্য জায়েজ আছে। কিন্তু আপনি বলুন, একটা বিয়েতে ক্যামেরা করে এটাতে ইসলামের কোনো লাভ আছে? লাভ নাই। ইসলামে ফটো তুলে লাভ নাই। ওই জন্য মোবাইলে দেখুন, মোবাইলে ফটো তুলেন তো মোবাইলে ফটো কিন্তু আলাদা। কথাটা বুঝতে পারেননি? মোবাইল মিটে গেল, ফটো মিটবে না? মিটবে না। কথা বলে না, ফটো মিটে গেল, মোবাইল শেষ, ফটো শেষ। অনেকজন মনে করে মোবাইলে কোরআন শরীফ পড়া যাবে কিনা। অবশ্যই পড়া যাবে। মোবাইলের কোরআন শরীফটা কোরআন শরীফ নয়, ওইখানে একটা স্ক্রিন, ওটা স্ক্রিনে যেমন একটা ফটো আসে, ফটোটা ভাসে, ডিলিট করে দিলে ডিলিট হয়ে গেল। কোরআন শরীফটা মিটিয়ে দিলে মিটে যাবে। কেন? কোরআন শরীফ ওই মোবাইলের ভেতরে একটা ছবির মতো ছায়া। আচ্ছা, আপনি যদি মনে করেন হাতে করে ডিলিট করে মুছে দেবো, কোরআন শরীফটা, কাগজের কোরআন শরীফটা মুছবে, কিন্তু মোবাইলেরটা মুছে যাবে, মোবাইলেরটা মুছে যাবে। ওই জন্য মোবাইলের ছবিটা ছবি নয়। আপনি চেষ্টা করবেন যে আপনার ছবি যেন মোবাইলের দ্বারা না ছড়ায়, মোবাইলের দ্বারা না ছড়ায়। আমার যারা ছবি তুলে যেখানে যাই, আমি পরিষ্কার বলে দিই, দায়ী তোমরা, ডিলিট করে দিবে। আমি মারা গেলে আমি তোমাদেরকে দায়ী করে যাচ্ছি, আমার যারা ছবি তুলবে। তো কষ্টটা ওইটাই। আমাদের অনেক ভক্ত আছে, গেলেই বলে হুজুর একটা সেলফি নিবো, সেলফি নিচ্ছে আমার, কিন্তু চুল কেটেছে শুয়োরের মাথার মতো, পোশাক পরিচ্ছদ ফিল্মের নাচনেওয়ালাদের মতো। আপনি বিবাহটাকে সুন্নত মনে যখন করছেন, আপনাকে খুঁজতে হবে রসুলের সুন্নতটা কি, ঠিক কি না? রসুলের সুন্নত কি আপনাকে খুঁজতে হবে। কিন্তু আমরা খুঁজি নতুন নতুন জিনিসের আমদানি। 3 দিন আগে থেকে ডিজে লাগাচ্ছে, 5000 টাকা দিয়ে ডিজে ভাড়া করছেন, অথচ ইমাম সাহেবকে বিয়ে পড়ানো 1000 টাকা দিতে গেলে এদের জানে লাগে। ঠিক বললাম না ভুল বললাম? ইমাম সাহেবকে 1000 টাকা দিতে পারবে না বিয়ে পড়ানো, অথচ হারামখোর 5000 টাকা ভাড়া করে ডিজে বাজাচ্ছে, গান নাচ করছে, হিজড়ে নাচাচ্ছে, নিয়ে এসে বেটার বিয়েতে টাকা হয়েছে। শুনেলেন কোরআন শোনাবো, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের সঙ্গে তুলনা করেছে যারা অপব্যয় করে আর যারা অপচয় করে, এই দুজন হচ্ছে শয়তানের ভাই। কোরআনের শয়তান জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামী। তার ভাই যারা হবে তারা জান্নাত যেতে পারবে? যদি বলেন অপব্যয় কি? অপব্যয় হচ্ছে আল্লাহ বিরোধী কাজে, ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করা। গানে বাজনায়, লোটো, আলকাপ, জুয়ো, সুদ, মদ, গাঁজা, যতগুলো ইসলাম বিরোধী কাজ আছে এই মধ্যে যদি টাকা খরচ করেন, যেমন বিবাহেতে আমাদের দেশে লগ্ন ধরলে বলে আই বড় ভাত, আর সেই দিনে রং খেলা হয়। রং খেলে না খেলে না মুসলমান? রং খেলে, শরীয়তে হারাম। এই যে আমাদের দেশে অনেক, মানে কে কোথায় জিতেছে জানি না, রাজনৈতিক দল অনেক জিতেছে, যে যেখানে জিতেছে জিতেছে, দেখবেন বিজয় মিছিল হয়, হয় না হয় না? বিজয় মিছিল মুসলিমরাও করছে, যেহেতু সে রাজনীতি করে। বিজয় মিছিল যদি গান বাজনা রং খেলে করে, মুসলিমের জন্য হারাম। আপনি বিজয় মিছিল করতে পারেন, বিজয়ের উচ্ছ্বাস সাহাবীরাও করেছেন। কি পড়ে? নামাজ পড়েছে, খুশি হয়েছে, নামাজ পড়েছে, খুশি হয়েছে, তারা খুশি পালন করেছে। কিন্তু আপনার আমার মতো নোংরামি, নাচ গান, আপনার আমার মতো বেল্লালাপনা করে নয়, তারা যেটা করেছে শরীয়ত সম্মত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি খুশি পালন করুন, আপনি জিতেছেন, কিন্তু শরীয়ত সম্মত হতে হবে। ওই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। হায়াত বাকি তো মুলাকাত বাকি। সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হবো, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ভাই দিনই কালচার নিয়ে আসবো বাড়িতে, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা।